জীবনে সবাই টাকা উপার্জন করতে চায়, কিন্তু শুধু চাইলে যদি টাকা পাওয়া যেত তাহলে দুনিয়ার কেউ গরিব থাকতো না। লক্ষ লক্ষ মানুষ কঠোর পরিশ্রম করছে, সংগ্রাম করছে, তবুও স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায় কেন? কারণ চিন্তা করা পদ্ধতি ভুল। সবাই বলে দ্রুত টাকা কামাও, কিন্তু কখনো ভেবে দেখেছো দ্রুত টাকা কামাতে গিয়ে কতজন নিজের জীবনটাই ধ্বংস করে ফেলে? আমাদের দেশে অনেকেই ভাবে টাকা কামাতে হলে বিদেশ যেতে হবে, কিন্তু সত্যি কথা কি জানো, যে নিজের মাটিতে ভালোবাসে সে এখানে রাজা হয়। আজ আমরা জানবো এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো পাঁচটা বাস্তব ফর্মুলা, যেগুলো মানলে তুমি নিজের দেশে টাকা, সম্মান আর স্বাধীনতা তিনটাই পাবে। তুমি শুধু কাজ করবে নিজের মাটিতে, নিজের মানুষের জন্য, আর দেখবে সফলতা আসবেই। শুরু করা যাক। এক, স্কিল শিখো, তারপর স্কিল দিয়ে ইনকাম করো। বিদেশে গিয়ে তুমি অন্যের অধীনে কাজ করবে, কিন্তু দেশে থেকে যদি স্কিল শেখো তাহলে নিজের মস্তিষ্ক দিয়ে ইনকাম করতে পারবে। আমরা ভাবি বিদেশে গিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবো, কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকার জন্য আমরা অনেক কিছু হারিয়ে ফেলি। নিজের দেশে আমরা চেষ্টা করি না, রিস্ক নিই না, তাই আমরা টাকা কামাতে ব্যর্থ হয়ে পড়ি। আমাদের দেশে অনেক অনলাইন ইনকাম সোর্স আছে যা আমরা জানি না। এই স্কিলগুলো দিয়ে আজ হাজারো তরুণ ঘরে বসে কাজ করছে। দুই, টাকা কামাই করতে টাকা ছাড়ো। যে ব্যক্তি সবসময় টাকা বাঁচানোর চেষ্টায় থাকে সে কখনো বড় টাকা কামাই করতে পারে না। এর মানে কি? টাকা জমিয়ে রাখো, খরচ করিও না, ঝুঁকি নিও না। যদি টাকা কামাই করতে চাও তাহলে প্রথমে টাকা বিনিয়োগ করতে শেখো। অনেকেই ভাবে ব্যবসা শুরু করতে লাখ লাখ টাকা লাগে, কিন্তু সত্য হলো শুরু করার ইচ্ছাই আসল মূলধন। বিদেশে যাওয়ার জন্য মিনিমাম দশ থেকে বারো লাখ টাকা দিতে হয়। সেই দশ থেকে বারো লাখ টাকা দিয়েও যদি জীবন চলে যায়, ভালো কাজ না পায়, বিদেশ গিয়ে না খেয়ে থাকতে হয়, এমনকি ভালো লোক না পেলে জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এমন অনেক পরিবারে এরকম স্মৃতি আছে যারা বিদেশে সন্তান পাঠাতে গিয়ে কত টাকা কত প্রাণ হারিয়েছে। তাই বলবো, ওই বিদেশে পাঠানো দশ বারো লাখ টাকা দিয়ে দেশে ওই টাকা কাজে লাগালে অনেক টাকা কামাই করা যাবে। সাথে পরিবার, সম্মান, ভালোবাসা সবই পাবে। এমন অনেক পরিবার আছে সন্তান বিদেশে পাঠাতে গিয়ে মৃতদেহ চলে আসে। আমরা বারবার ভুল করে থাকি, আমাদের শিক্ষা নেওয়া উচিত। শুরু করো এখনই, কারণ একদিন শুরু করব বলে যারা বসে থাকে তারা সারা জীবন অপেক্ষায় থেকে যায়। তিন, নিজের এলাকায় সমস্যা খুঁজে সমাধান দাও। যেখানে সমস্যা আছে সেখানে সুযোগ আছে। তুমি যদি চোখ খোলা রাখো নিজের এলাকায় শত সুযোগ দেখতে পাবে। শুয়ে বসে থাকলে কখনো তা করতে পারবে না। তোমার এলাকায় যদি পানির সমস্যা থাকে তাহলে ওয়াটার ফিল্টার বিজনেস শুরু করতে পারো। যদি অনলাইন পেমেন্ট না থাকে ডিজিটাল সার্ভিস দাও। যা সমস্যা দেখলে আফসোস করো না, চিন্তা করো আমি কিভাবে এটা সমাধান করতে পারি। সেখান থেকে তোমার আয়, তোমার পরিচয় শুরু হবে। চার, অনলাইনকে নিজের অফিস বানাও। এই পৃথিবীতে এখন ইন্টারনেট মানে নতুন দেশ। তুমি যদি শিখে ফেলো অনলাইন কিভাবে কাজ করে তাহলে তোমার দরজা খোলা পুরো দুনিয়ার জন্য। তুমি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারো, ইউটিউব চ্যানেল চালাতে পারো, অনলাইনে শপ খুলতে পারো, অনলাইন কোর্স বিক্রি করতে পারো। তুমি যেখানে থাকো না কেন কাজটা বিশ্বজুড়ে যেতে পারে। তোমার ফোন, তোমার ল্যাপটপ, এগুলোই তোমার অফিস, তোমার স্বাধীনতা। পাঁচ, ব্যর্থতা মানে শেষ নয়, এটা পরবর্তী শুরু। যখন তুমি ব্যর্থ হও সেটা প্রমাণ করে তুমি চেষ্টা করছো।
যারা চেষ্টা করে না তারা কখনো হারে না, কারণ তারা কখনো শুরুই করে না। ব্যর্থতা হচ্ছে শেখার সবচেয়ে দামি শিক্ষক। ব্যর্থতা কাটিয়ে দাঁড়াতে পারলে তুমি একজন সফল মানুষ। তাই বলবো, দ্রুত টাকা কামানোর চিন্তা বাদ দাও, কারণ দ্রুত পাওয়া জিনিস দ্রুত হারিয়ে যায়। জীবনে ধীরে কিন্তু সঠিক পথে চলো, কারণ সঠিক পথই শেষ পর্যন্ত তোমাকে সাফল্যের দরজায় নিয়ে যাবে। তুমি কোন ফর্মুলাটা এখন থেকে ফলো করবে কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানার আগ্রহী করে তোলো, যাতে অন্যেরা বুঝতে পারে ধীরে চলা মানে থেমে যাওয়া নয়।